আসসালামু আলাইকুম খামারি ভাইরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে ষোলোই আগস্ট দুই হাজার চব্বিশ সাল, রোজ শুক্রবার। আজকে বাংলাদেশের সকল জেলায় রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগির পাইকারি বাজার রেট আপনাদেরকে জানিয়ে দিব। প্রিয় খামারি ভাই ও বোনেরা, বর্তমান মুরগির পাইকারি বাজার অনেকটাই কমতির দিকে, পাশাপাশি বাচ্চার দামও অনেকটাই কম। বাচ্চার দাম কম মনে করে যদি কেউ বাচ্চা তোলেন, হয়তো বা আপনার লস হতে পারে। কি কারণে লস হতে পারে সেই বিষয়ে আমি কথা বলবো। বর্তমানে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার মুরগির পাইকারি রেট যেইটা দিয়েছে সেই রেটে যদি আপনারা মুরগি বিক্রয় করেন কি হতে পারে আপনাদেরকে বলবো। ফিটের দাম কিন্তু আগের সাবেক অবস্থানেই রয়েছে, পাশাপাশি মুরগির দাম ব্যাপক হারে কমে গেছে। এই পর্যায়ে মুরগি পালন করে কখনোই লাভবান হওয়া সম্ভব না। তার কারণ বর্তমানে যে খাদ্যের দাম সেই দাম অনুযায়ী ব্রয়লার মুরগির এক কেজি মাংস উৎপাদন করতে খরচা পড়ে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। সেই মুরগি যদি আপনি পাইকারি একশো বিশ টাকা অথবা পঁচিশ টাকায় বিক্রয় করেন, কিভাবে লাভ করবেন একটু চিন্তাধারা করেন। যদিও বর্তমানে মুরগির বাচ্চার দাম কম, সকল খামারিরাই জানেন মুরগির বাচ্চার প্রতি চাহিদা তৈরি হলে মুরগির বাচ্চার দাম অটোমেটিক বৃদ্ধি হয়ে যায়। মুরগির বাচ্চার দাম কম হলেই কখনো লাভবান হতে পারবেন না। মুরগির খাদ্যর দাম কম হতে হবে, তাহলেই লাভবান হতে পারবেন। তার কারণ মুরগির বাচ্চার দাম কখনোই এক জায়গায় থাকে না, ওঠানামা করে। অথচ মুরগির খাদ্যর দাম কিন্তু এক জায়গায় থাকে। যেই দামটা এক জায়গায় থাকে সেই দামটা কমিয়ে নিয়ে আসতে পারলেই আমরা নিশ্চিত হতে পারবো যে আমরা মুরগি পালন করে লাভবান হতে পারবো। আমি নিজেও একজন খামারি, আমি দাবি করতাছি অবশ্যই মুরগির ফিটের দাম কমানো হোক। আপনারাও যদি আমার সাথে একমত থাকেন অবশ্যই কমেন্ট করবেন, বেশি বেশি এই ভিডিওটা শেয়ার করবেন, যাতে করে রাষ্ট্রপ্রধান যারা আছেন তাদের কাছে এই ভিডিওটা যায়, খুব দ্রুত যেন মুরগির ফিটের দাম কমিয়ে দেয়, তাহলে মুরগির খামারিদের মনে স্বস্তি ফিরবে। উৎপাদন ছাড়া কখনোই দেশকে সচ্ছল রাখা যাবে না। অবশ্যই দেশকে ভালো রাখতে চাইলে উৎপাদন করতে হবে। আমরা যারা খামারিরা আছি, মাংস উৎপাদন করে থাকি, আমরা যদি লাভই না করতে পারি তাহলে কিভাবে আমরা মাংস উৎপাদন করব? এই বিষয়টা অবশ্যই রাষ্ট্রকে বিবেচনা করতে হবে। বন্ধুরা, যারা প্রতিনিয়ত মুরগির পাইকারি রেট সম্পর্কে ভিডিও পেতে চান অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কথা না বাড়িয়ে মুরগির পাইকারি রেট আপনাদেরকে জানিয়ে দিব। কুমিল্লা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো বিশ থেকে পঁচিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো টাকা। ফেনী ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁচিশ থেকে আঠাশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার একশো পঁচানব্বই থেকে দুইশো দুই টাকা।
নোয়াখালী ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো বিশ থেকে পঁচিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো থেকে দুইশো তিন টাকা। চট্টগ্রাম ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো বিশ থেকে সাতাশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো থেকে দুইশো পাঁচ টাকা। নেত্রকোনা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো বিশ থেকে পঁচিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার একশো নব্বই থেকে পঁচানব্বই টাকা। গাজীপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁচিশ থেকে তিরিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো থেকে দুইশো পাঁচ টাকা। পাবনা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো বিশ থেকে তেইশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার একশো পঁচানব্বই থেকে দুইশো টাকা। ফরিদপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো বিশ থেকে চব্বিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার একশো নব্বই থেকে একশো পঁচানব্বই টাকা। যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। সিরাজগঞ্জ ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো বিশ থেকে বাইশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার একশো নব্বই থেকে দুইশো টাকা। ফেনী ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো আঠারো থেকে বিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার একশো নব্বই থেকে পঁচানব্বই টাকা। হবিগঞ্জ ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো বিশ থেকে পঁচিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার একশো পঁচানব্বই থেকে দুইশো টাকা। রংপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো বিশ থেকে পঁচিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো থেকে দুইশো দুই টাকা। বগুড়া ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো বিশ থেকে চব্বিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো থেকে দুইশো তিন টাকা। নাটোর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁচিশ থেকে ছাব্বিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো থেকে দুইশো এক টাকা। রাজবাড়ী ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো বিশ থেকে পঁচিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো থেকে দুইশো দুই টাকা। এই ছিল আজকে রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগির পাইকারি রেট। আপনি কত টাকা দিয়ে মুরগি বিক্রয় করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।